হাই, তো কেমন আছো তোমরা? আজ এক্স্যাক্টলি সিক্স মান্থস মানে ওয়ান এইটি ডেজ দেখলাম আমি যে এতদিন পরে আমরা ব্লগ দিতে যাচ্ছি। যদিও এখন আর সময় হয় না, তার জন্য আর আমরা ব্লগ করছি না বা করি না বা করবো না। এটা জাস্ট একটা অগোছালো ব্লগ যেটা আমার মনে হলো দেওয়া উচিত, because আমরা Debasis Da'র বিয়ে বলে কথা, তার জন্য ভাবলাম যে ঠিক আছে আমাদের নিজেদের মেমোরির জন্য আমরা এই ব্লগটা করতে পারি, তার জন্যই জাস্ট এটা করা। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, সেটা অগোছালোই হোক আর যেভাবেই হোক না কেন।
মানে ও আর কি এডিট করে একটা ভিডিও বানিয়ে দেবে আমাদের জন্য।
হ্যাঁ, একটা ভিডিও বানাবো আমি যেটা আমাদের জন্য থাকবে আর কি।
ভালো ভালো টিজার টিজার একটা।
একদম।
এই ও তো বানায় এসব ভালো।
হ্যাঁ হ্যাঁ, টিজার একটা।
তোরা কোথায় সেই নর্থের দিকে গেছিলি, দারুণ বানিয়েছিল।
হ্যাঁ, ভালো বানায় সত্যি ভালো।
তাহলে কিন্তু বসা করিস
এই মানুষটাকে অনেকজন চিনতে পারবে হয়তো আমাদের মেসের আর কি। অ্যাকচুয়ালি অরিন্দম দা আর কি বলবো, অনেকদিন পরে দেখালো, ভালো লাগলো কিন্তু দেখে, সত্যি বলছি।
বারো বছর পর।
বারো, হ্যাঁ অনেক বছর পর, বারো বছর পর। আর এই স্যারের তো কোনো মানে সেট আমাদের এই তো, এই সেটার কালকে কি আছে আমাদের সেটের কালকে?
নিচ্ছি নিচ্ছি, তুইও মরি নয়, নিচ্ছি, আপনি রাখুন, নিচ্ছি।
কালকে কালকে set block,
হ্যাঁ, set block.
Another wicket down.
হ্যাঁ, অ্যানাদার উইকেট ডাউন।
হ্যাঁ, প্রচন্ড চাপে আছে, হেসে কাটাচ্ছে, কিন্তু চাপটা কিন্তু আমরা বুঝি।
ও বাইরে বাইরে হাসছে, অ্যাকচুয়ালি হাসছে না,
বাইরে হাসছে,
হ্যাঁ একদম।
মনে হাসছে।
ভেতরে একা ছেড়ে তুলে কাঁদবে।
আমার তো মনে হয় না কাঁদছে ও কোনোভাবে, কোনোভাবে মনে হয়েছে কদিন তোমার এখন যখন মনে ফুর্তি।
সত্যি কথা বলতে গেলে সত্যি কথা বলতে গেলে এত খুশি আমি ওকে আজ পর্যন্ত এত বছরে দেখিনি।
হ্যাঁ আমি সত্যি এটা কেউ
চাকরি
বা গত
দেখিনি,
পাওয়ার পর ছেলেটা এত খুশি হয়নি,
না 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 না,
এত খুশি হয়নি একদম, যতটা বিয়ে এই দেখ- দেখতেই পাচ্ছ এখন গেট আপটাই তো অন্যরকম, এখনো বিয়ে হয়নি। যাই হোক চলো আমরা চাটা খাই আগে, তারপরে হচ্ছে কথা।
কিছু করার নেই, এতে কারো হাত নেই, বিধির বিধান।
বাবা, তারপরেরটা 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 মিনমাদা কি পূরণ করবে নাকি?
আর ওদিকে তত্ত্ব সাজানোর দায়িত্বটা আমার আর সামিন ভাইয়ের উপরেই পড়েছিল, তার জন্য আমরা বসে গেছি, রেডি হয়ে গেছি মিষ্টি ফিষ্টি নিয়ে তত্ত্ব সাজানোর জন্য, যেটা জীবনে প্রথমবার করলাম। আর সবাই এখানে গল্প করছি আর হাতে মেহেন্দি লাগাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
এবার আমার মেহেন্দি স্টার্ট হচ্ছে।
এখন আমরা তত্ত্ব সাজাবো।
কাদের দিয়েছে যারা জানে না, কোনোদিনও করিনি যারা, হ্যাঁ জীবনে ফার্স্ট টাইম আমরা করবো এটা।
জীবনে প্রথমবার। ঠিক আছে, এটা আছে, এর মধ্যে রয়েছে, এটা বলে দরবেশ।
এটার নামটা দরবেশ।
এটা আছে থার্টি পিসেস। আমরা দেখি কত পিস এখানে লাগে।
চলো আমরা সাজিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ, আগে সাজিয়ে নিই, তারপরে দেখাচ্ছি।
ব্লগটা কিন্তু আমরাই দেখবো,
আমরাই দেখবো। দেখো কিরকম সুন্দর সাজিয়েছি।
মৃন্ময়দা দেখো, মৃন্ময় দেখো, তোমার হলে এরকম হবে, আমরাই সাজাবো।
দেখো বিয়ে করে এরকম ভাবে সাজাবো, বিয়ে করবো তো এইভাবে সাজাবো।
ফার্স্ট টাইম করছি লাইফে।
কিছু বলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
দেবাশিসকে জিজ্ঞেস করতে হবে কেমন লাগছে, আমাদেরকে জিজ্ঞেস করে লাভ নেই।
হ্যাঁ, যার বিয়ে সেই প্রেজেন্ট নেই এখন।
Aku ambil.
আরে দাঁড়া,
মামা কি খাবে? কি খাবে মামা?
কেমন হয়েছে দেখো,
কেমন?
খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে।
খুব সুন্দর হয়েছে।
পুরো কালারফুল।
এই দেখো এরা দুজন সাজাচ্ছে, কত সুন্দর হয়েছে।
আর সব থেকে বিজি মানুষ দেবাশিস দা, যার বিয়ে বাট নিজেই এখন সব কিছু দায়িত্ব নিয়ে করছে। ইভেন আমরাও করেছি, অনেকটাই আমরা হেল্প করেছি যতটা পেরেছি। বাট যাই হোক, আর এই হচ্ছে তত্ত্বের কী বলে ওটাকে, মানে সব কিছু যেটা লেখা থাকে তত্ত্বতে, আমি অত কিছু জানি না যদিও। তো এটা হচ্ছে মেন মেনু বলতে গেলেই চলে।
তো এখন এখানে দিদিরা সব খাচ্ছে এখানে, আর আমরা এখানে গল্প করছি।
রান্নাঘরটাও সুন্দর, রান্নাঘরটাও সুন্দর।
এই দেখো একজন, এই দেখো একজন কালকের জন্য প্রচুর এক্সাইটেড। এক্সাইটেড বিয়ের জন্য না, নিজেরা ড্রেস পরবে, নিজেরা ফাট করবে সেই জন্য।
একদমই বিয়েটা হচ্ছে সেই জন্য।
আর এই একজন শুয়ে আছে, এও ভাবছে এখন, এই একজন ভাই এখন ভাবছে যে
ল্যাথখোর ল্যাথখোর।
বলছে দুটো থেকে সাজবে, বলছে দুটো থেকে সাজবে, যেন তাড়াতাড়ি সাজাটা কমপ্লিট হয় তারপর।
হ্যাঁ
হ্যাঁ, নাহলে হবে না তো, আমাদের কত আছে, সাজ না হলে কিন্তু যাবো না।
আচ্ছা আচ্ছা, ও এদের এদের এক্সাইটেড ব্যাপারটা কি, এদের এক্সাইটেড ব্যাপারটা কিন্তু শোনো,
আমাদের মেন ফোকাস, আমরা সাজবো গুজবো, গিলতে এসছি গিলবো, ঘুমিয়ে তারপরে গুছিয়ে তারপর বাড়ি যাবো।
আচ্ছা, আর এদের এক্সাইটেড ব্যাপারটা কিন্তু শুধু বিয়ের জন্য না, কিন্তু ওরা সাজবে বলে কিন্তু এক্সাইটেড, আর কিছুই না।
সবাই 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 সেম, সবাই সেম।
এটা কিন্তু ঠিক না। তাহলে দেবাশিস দা কি বলছে দেখো, এরা বলছে দেবাশিসের বিয়ের কোনো ব্যাপার নেই, ওরা সাজবে সেইটা ম্যাটার করে বেশি।
দশটা বাজছে। আচ্ছা ঠিক আছে, ছাড়, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো
হ্যাঁ, আমরা তো সাজবো, সেই জন্যই তো এসেছি।
বিয়ে ওই বিয়ে হোক না হোক সেটা আলাদা ব্যাপার।
দেবাশিসদের বিয়ে খরচা হচ্ছে আমাদের, মানে শুধু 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 কেনা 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 কেনা,
এটা ঠিক সত্যি দেবাশিস দা, তুমি যে কত খরচা করে দিয়েছো তোমাকে কি বলবো।
দেবাশিসদের বিয়েতে। হ্যাঁ
শুধু কেনা, শুধু কিনেই যাচ্ছে। হ্যাঁ,
লে
কিছু বলবে তুমি?
লেহেঙ্গা, শাড়ি, গয়না থেকে ওর ম্যাচিং জুয়েলারি সব কেন, সব মনে হচ্ছে।
ও গোটাই নিয়ে আসবে।
প্রত্যেকটার পেছনে ইনভেস্টমেন্ট আছে, বিশ্বাস কর, প্রত্যেকটার পেছনে ইনভেস্টমেন্ট রয়েছে।
ইনভেস্টমেন্ট কিছুই নেই, ইনভেস্টমেন্ট কিছুই নেই, গেইন করেছো তুমি শুধু।
তা ইনভেস্টমেন্টটা কেন
হ্যাঁ, ইনভেস্টমেন্ট কেন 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 কেন?
কেন কেন বলো?
ঠিক আছে,
দিল্লি কা লাড্ডু
হ্যাঁ, কারণ আছে।
খেলেও পস্তাবে, খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে।
এটা মশা হবে এটা।
হ্যাঁ,
আচ্ছা ইয়েটা ওইখানে রেখেছে নাকি?
এইখানে বাজে জোকগুলো পারবো না, দেখবে চালু।
খুলে সাজাবে, কখন যে আমি খুলবো তার ঠিক নাই, আটকে রেখে দেবো। ওটাই আমরাও আছি, আমরাও আছি। এবার ওইখানে অবস্থা আছে।
কাল রাত্রি ওটাও, হ্যাঁ তারপরে দিনও কাল রাত্রি।
তারপরে দিনও কাল
তুই তুই একা শুবি এখানে তেরো তারিখ।
হ্যাঁ একদম ঠিক আছে, কোনো চাপ নেই, কোনো চাপ নেই।
ঝাঁপিয়ে দেখে
ঘুমাতে পারলে দেখ, আমি হচ্ছি ঘুমানোর পাবলিক। এইগুলো এইখানে কেন সব?
ক্যাচ ক্যাচ না
আটটা দেখো।
এই এখন এইরকমই থাকবে।
কি কি হয়েছে?
এখন থেকে
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
নোংরা সব, পরিষ্কার পরিচ্ছন্ন।
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ সেটাই।
তুই কর, ব্লগ খাওয়া দাওয়া করব কখন?
আজকে?
হ্যাঁ, তাড়াতাড়ি প্লিজ।
আপনার পরে স্যার। তারপরে
খেয়ে কেটে পড়ে, এটাই বলছিস তো?
Pack up, pack up, it's done. Pack up.
আচ্ছা শোন না, এই তুই তো ঘরে জামাই নোস তো, একটা প্লেট ধরে খাওয়া শুরু কর না।
গজব বেইজ্জতি হ্যায়।
তুই কি বলছিস তো পরিবেশন করে দেবে নাকি?
হ্যাঁ খাবো তো।
তো আমাদের খাবার এসছে এখন, রাতের খাবার এখন আমরা খাবো। এখান থেকে বাইরে থেকে আসলো অর্ডার।
কি সবাই বসে গেলে ভালো হয়।
বসে যা, বসে যা। এই মনু কোথায়? মনুকে আগে খাওয়া তাড়াতাড়ি।
বসছি বসছি খাবো। অলরেডি বসে গেছে খেতে। এই দেখো, এই দেখো।
হয়ে গেছে খাওয়া, done. Tomorrow is the day.
I'm also done.
বিয়ের আগে কিছু বলতে চাও তুমি? Anything to say to the public who are watching right now?
বলবো বকরা হালাল হচ্ছে।
হ্যাঁ
বলবো বকরা হালাল হচ্ছে। খুশি খুশি।
কিছু বলার নেই, I am done.
কি ফিলিংসটা কি আসছে?
কি ফিলিংস আসছে?
Mix feelings.
It's like mixed chowmein. সব কিছুরই টেস্ট আছে কিন্তু কিছু একটা নেই।
মিক্স চাউমিনে মটন দেয় না।
তো খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম অন্য রুমে। আর এখানে আমাদের হিরোইন আয়াত ও শুরু করলো ডান্স, আর ওর সঙ্গে সঙ্গে তারপরে সবাই মিলে শুরু করলাম ডান্স। তো আমরা সবাই মিলে কাকি, মামা, মামি মানে দেবাশিস দার আমাদেরও, তো সবাই মিলে একসঙ্গে আমরা ডান্স করলাম। বেশ খুবই মজায় মজায় কেটে গেল অনেকটা সময় ওখানেই।
নরম। আরে বাবা, গালটা
দেখেছিস? আমাদের দেখ চামচ সরানো তো গাল।
আমি এরপর একটা মুখে কথা আসছিল ব্লগ বলে বলতে পারলাম না।
আমি বলে দিয়েছি যদিও একটু।
আনফিল্টার্ড একটা বলে দে, ওটা দিস না খালি। তোকে এটা কি করছিস তো? তোকে এটা প্রেপ করছি আমরা। কালকে ক্লায়েন্ট প্রেজেন্টেশনে তুই ফেস।
ব্লাশ করছে দেখো, ব্লাশ। কাল হবে না মানে এটা দুঃখের কথা বলে, এটা দুঃখের কথা। এটা এটা ও গুনছে, ও গুনছে কিন্তু ডেজ গুনছে কিন্তু ও।
সবাই সবাই বিয়ের আগে স্ট্যাটাস দেয় না যে three more days to go, four more days to go, ও বিয়ের দিনটা কাউন্ট করে না, ওই দিনটা কাউন্ট করে, মানে আজকে বলবে থ্রি মোর ডেজ।
হ্যাঁ।
তো যাই হোক, চলে এলো বিয়ের দিন। তো বিয়ের দিন সকাল সকাল আমরা চলে গেছিলাম ওখানে, কারণ হালদির ব্যাপার ছিল। তো তারপরে দেখি ও প্রচুর ছবি তোলা মানে শুরু হয়ে গেছে দেবাশিস দার। তো আমরাও ওখানে জয়েন করলাম, আমরা কিছু কিছু পিকচার তুলে নিলাম। তো দেখো কীরকমভাবে পোজ দিচ্ছে বাবা, এইরকম প্রথম দেখলাম দেবাশিস দাকে, আগে কখনো দেখিনি। তো যাই হোক, খুব মজা হলো সেই সময়টাই।
এসো ধূপ
তো যাই হোক, আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমরা তো গেছিলাম অলরেডি ওদের বাড়িতে, তোমরা দেখলে সেটা। আর এখন এদের নিতে এসেছি, এখন এরাও সব ইয়েলো ইয়েলো পরে নিয়েছে। সোনিয়া, সোনিয়া দি, সামিল ভাই সবই ইয়েলো, আমরাও ইয়েলো পরেছি। বাট আমাদের একটা প্ল্যান চেঞ্জ হয়েছে, প্ল্যান চেঞ্জ হয়নি, অলরেডি ছিল, বাট আমার সঙ্গে আমার আমি ইনক্লুড হয়েছি তাতে। সেটা হচ্ছে আমাদের তত্ত্ব নিয়ে যেতে হচ্ছে নৈহাটিতে, তো তার জন্য এই তো ড্রেস নিয়েছি অলরেডি। হ্যাঁ, হলুদ নিয়ে যেতে হচ্ছে। হ্যাঁ, খুব ভালো লাগছে। তো যাই হোক, তো ড্রেস নিয়েছি অলরেডি, এখন এটা এটা পরে যাচ্ছে ওখানে, যেহেতু ওদের সাথে পিকচার তুলতে হবে, ম্যাচিং এর ব্যাপার আছে, তো তার জন্য এই ড্রেসটা নিয়ে যাচ্ছি আমরা দুজনে। এইটা ওখানে চেঞ্জ করে তারপরে আমরা আমরা যাবো নৈহাটির উদ্দেশ্যে। খুব ভালো লাগে, খুব ভালো লাগে,
রেড,
খুব সুন্দর লাগছে তোমাকে।
যার বিয়ে বিয়ে
যার বিয়ে সে অলরেডি অলরেডি শুরু করে দিয়েছে।
সানগ্লাস নেই, ছবি
সানগ্লাস নেই, তারপরে তোমার ইয়েও নেই, পাঞ্জাবিটাও যে নিতে হবে সেটাও ভুলে গেছে, পাঞ্জাবিটাও নেই। তো চলো ওদের বাড়ি থেকে দেখা হচ্ছে। আর এখনো খাইনি, বহুত খিদেও পেয়ে গেছে, গিয়ে খাবো, তারপরে আমরা একটু পিকচার পিকচার তুলে তারপরে ড্রেস চেঞ্জ করে চলে যাবো।
তুমি ভালো ভালো কেন তুমি? আমরা বসে আছি নরমাল।
ভাই ঠিক বলিনি বলো।
তুমি বলতে চাইছো, তুমি বলতে চাইছো বেগানে কে শাদি মে আব্দুল্লাহ দিওয়ানা?
আব্দুল্লাহ দিওয়ানা, একদম এই দুজন।
না না, বেগানা না, ওটা আমাদের, ওটা আমাদের জান, প্রিয় বন্ধু।
এখন যাচ্ছি ওদের রুমে, ওখানে গিয়ে একটু হলদি টলদি হবে, তারপরে তারপরে আর কি বাড়িতে, রুম তো না বাড়িতে। হ্যাঁ, তো সেই আবার শ্যুট শুরু হয়ে গেল ওদের। তো এখন তো শুধু বিয়ে না, বিয়ের সঙ্গে সঙ্গে তোমাকে অনেক ধরনের পোজও জানতে হবে। তো হলদি শ্যুট স্টার্ট হয়ে গেছিলো, চাঁদেই হচ্ছিলো বেসিক্যালি ওই মানে রিচুয়ালটা। তো যাই হোক, ওরা কমপ্লিট করার পরে তারপরে আমরা আবার ড্রেস চেঞ্জ করে তত্ত্ব নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। আমি আমি আর সামির ভাই আর মামা আমাদের সঙ্গে গেছিলো। তো তত্ত্ব নিয়ে আমরা গেছিলাম নৈহাটিতে, তারপরে আবার নৈহাটি থেকে চলেও এসেছিলাম খুব তাড়াতাড়ি, কি যেহেতু আমাদের আবার যেতে হবে রাতের জন্য, বিয়ের জন্য।
Three hours later.
তখন থেকে বলেছে দেবা, বলেছে ভাই এবার আয়, ভাই তুই এবারে আয়, এবারে আয়, আমাকে ছেড়ে পালিয়ে যাবে।
তো যাই হোক, আমরা অনেক লেট করে ফেলেছি একই। এই হচ্ছে আমাদের ড্রেস আজকে, সোনিয়া ড্রেস পরে নি এখনো, ও কমপ্লিট হোক তারপর তোমাদের দেখাচ্ছি। তো যাই হোক চলো, এখন দেবাশিস দা ওয়েট করছে আমাদের জন্য, কারণ আমরা এখন বেরোনোর কথা ছিল আমাদের সাড়ে চারটার সময়, এখন কটা বাজে? চারটে চল্লিশ বেজে গেছে অলরেডি, অনেকটা দূর যেতে হবে।
মানে
কি পরিষ্কার লাগছে তোমাকে, ফর্সা ফর্সা লাগছে
ফর্সা লাগছে, আমাদেরকে এরকম করে দিবি।
বোনরা তখনও বেরিয়েছিল।
একটা ফোঁটা শুধু।
এ টোপরটা সামনে আসবে একটু, টোপরটা একটু সামনে।
ও আমার হাতের ঘড়িটাও দেখাচ্ছে। ও
তো দেবাশিস দা একদম ফুল ফিটফাট হয়ে একদম বেরিয়ে পড়লো বিয়ের উদ্দেশ্যে। তো আর আমরা ওকে সাজিয়ে দিয়েছিলাম, তাই ওখানেই ছিলাম। তারপরে আমরা আবার গেলাম মানে বাড়িতে, সামিল ভাইয়ের বাড়িতে, কারণ ওদের আবার নিয়ে আসতে হবে।
এই আমরা এখন যাচ্ছি বিয়ের উদ্দেশ্যে রওনা। এদিকে এই দেখো সাঁঝ দেখো, আর ওদিকে দিদি চলে গেছে অলরেডি দিদি।
দিদি ঢুকে পড়েছে।
এই দেখো দিদিকে। আর আমরা তো বাংলার ছেলে, বাংলার মতো থাকবো।
হ্যাঁ, তোমার আর কি সাজো, তোমাদের তো জামা প্যান্ট হলেই হয়ে যায়।
হ্যাঁ যাও যাও। এই তো সব থেকে সুন্দর লাগছে আয়াতকে।
Wow, beautiful girl is going to be wedding. চলো।
আমরা বেরিয়ে পড়েছি এখন বিয়ের জন্য, বিয়ের উদ্দেশ্যে। আজকে অলরেডি লেট হয়ে গেছে আমাদের, আর আমরা গাড়ি করে যাচ্ছি আর ওরা চলে গেছে বাসে করে। আর যার বিয়ে সে তো চলে গেছে আগে, তাকে আর বলে নেই কিছু নেই। তো যাই হোক, তাহলে আমাদের এখন নতুন একটা গান এখন চালানো হবে।
प्ले मेरे यार की शादी है ऑन जियो सावन।
তো আমরা এখন এই গান শুনতে শুনতে যাবো, যেহেতু আমাদের Debashis দার বিয়ে।
Asking
তো চলো। আর এই দেখো পিছনে দুজন আছে, তিনজন, সরি দুজন কেন বলছি আমি। এই দেখো চলে এসেছি আমরা এখন বিয়েতে, সবাই আমরা চলে এসেছি মোটামুটি। আমরা যেহেতু গাড়িতে এলাম আগে, বাট কিছুজন আসেনি, দেবাশিস তো চলে এসেছে। চলো,
এই তো আমাদের দেখে বরণ করার তো কেউ নেই।
আমাকে ছবি তুলে দাও দিদি।
কি সুন্দর সাজিয়েছে বিয়েটা,
না না, বাস এখন লেট আছে।
সব এখন খেতে ব্যস্ত। এখন খাবারটাও ভালো আছে, আমাদের ফেভারিট খাবার এসছে, বেবিকর্ন আছে এখানে, আর এখানে হচ্ছে চিকেন কাবাব।
বাস
আর কি দরকার। আর আমরা ভাবছি হ্যাঁ দেখিনি, আর এখন শুরু করে দিচ্ছি এটা।
স্টার্টার অন্য কাউন্টার আমরা দেখিনি আর।
আর হয়তো মেন কোর্সের দিকে যাবো না যতক্ষণ না পেট ভরছে।
হাত আছে তো, একটা দিকে খেয়ে নে বাড়ি।
এদিকে আমরা খাচ্ছি, আর ওদিকে আমাদের নতুন বৌদি পিকচার তুলছে।
চলো আমরা চারজনে যাই, একটু চেখে আসি।
বাবা দুজনে হাতটা ধরবে তো, ছুরিটা দিয়ে না, ছুরিটা ধর, হাত ধরো দুজনে যাতে দেখতে পায়।
তো আমরা আর পাচ্ছি না এখন, এখন খাওয়া শুরু করবো সবাই মিলে। অনেক ওয়েট হয়ে গেছে। এই দেখো, এই দেখো একটা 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 কি বলবো, এর সেটাকে কি কিছু বলার নেই, সেটাকে কিছু বলার নেই আর, ঠিক আছে? একদম কিছু মানে না বলে খেয়ে নিল।
আমরা এসছি দু ঘন্টা হয়ে গেল, আমি ওকে এই কাউন্টারের সামনে ছাড়া কোথাও দেখিনি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, খুব ভালো হয়েছে মাছটা,
কি কি ভালো হয়েছে বলো, সেটা খাবো।
খুব ভালো হয়েছে মাছটা ভাজাটা,
মাছটা এ কি কি মেনু কি সবই তো টেস্ট করে নিয়েছে।
ফিশ ফ্রাই ফিশ ফ্রাই আছে।
এ বলছি সবই টেস্ট করে নিয়েছে, জিজ্ঞাসা করো না কি কি ভালো হবে, বলো কি ভালো হবে।
খুব ভালো হয়েছে মাছটা, খুব ভালো হয়েছে কোলস্লটা, পিস কাচুরিটা ভালো হয়েছে, ভাত মাংস
ঠিক আছে, আর এগুলোই খাবো, যদি না ভালো হয় তখন তুমি বুঝবে। ঠিক আছে,
দায়িত্ব নিয়ে নেবো পুরো দমে।
বুঝতে পারছো খাবার কিছু
হুম, স্যালাড
কি খাবে? স্যালাড খাবে?
দেখুন নেবে।
আমি রোজ স্যালাড খাই, আজকে
এখানে পানের অ্যারেঞ্জমেন্ট রয়েছে, তো অনুপম দা ট্রাই করবে এখন ফায়ার পান যেটা বলে, যেটা আমি জীবনেও ট্রাই করিনি, বাট ফার্স্ট টাইম অনুপম দাকে দিয়ে ট্রাই করছি আমরা, যাতে আমরা রিস্কটা না থাকে আমাদের, আমাদের যাতে রিস্কটা না থাকে তার জন্য ট্রাই করছি আমরা, অনুপম দা।
আমরা রিস্ক ফ্রি।
হ্যাঁ ঠিক আছে চলো। তো আমরা এখন সোনিয়া দিয়ে এখন ট্রাই করবে, আমরা অনুপম দাকে দিয়ে ট্রাই করে দিয়েছি, এখন ইনি ট্রাই করবেন, এখন দেখা যাক। তুমি করবে? খাবে?
গরম, ব্যাস হয়ে গেছে। হ্যাঁ
The next day.
তো নেক্সট দিন যখন দেবাশিস দা আসে তখন যে রিচুয়ালসগুলো থাকে অ্যাকচুয়ালি, মানে যেটা হয় আর কি, সেটা আমরা অনেক কাছ থেকে দেখলাম ফার্স্ট টাইম। তো বেশ ভালো লাগলো, অনেকগুলো রিচুয়ালস সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো।
হাতটাতে এখনই ধরবি রে।
এসব এসব ওসব কি হচ্ছে? আংটি খুঁজতে হবে, এসব
আংটি আংটি খুঁজছিস নাকি?
এইসব কি হচ্ছে? আংটি খুঁজতে হবে, এসব করলে হবে না, হ্যাঁ।
চেপে ধরছিস। হ্যাঁ, এখন বলছিল দেরি হচ্ছে, দেরি
কি হচ্ছে? পাচ্ছে না একটু পুকুরে খুঁজে।
চলো
চোখ পুকুরে খুঁজে পাচ্ছে না। কি হলো ব্যাপারটা? কি লুকিয়ে রেখেছি, আগে কে বের করবে দেখো।
কোথায়?
সবার সামনে ফেলেছি।
লুকিয়ে রেখেছি।
গেম পকড় মে আ গয়া।
আমি তো অনেকক্ষণ আগে এটাকে আঙুলে নিয়ে ঘোরাচ্ছি আমি।
দেখো এবার
হাতে আমার চেটে গেল।
এই দেখেছো, দেখেছো, এই দেখো দেবাশিস দৌড়াচ্ছে পিছনে, দেখেছো, দেখেছো, দেখেছো দেবাশিস দৌড়াচ্ছে, আমরা একটু ডাউটে ছিলাম, সব ক্ল্যারিফাই হয়ে গেল একদম, পিছনেই দৌড়াবে, কিচ্ছু করার নেই।
দেখো
তোমার বউটা দেখতে পেলো না মাঝখান থেকে, ওর ওর আর ওর দেখার খুব খেলাটা দেখতে ওরা দুজনেই দেখতে পেলো না।
ইচ্ছে ছিল ওই দুইটা নিয়ে চলে গেল।
সানিয়া সানিয়া
শীতল পাটির উপরে
নিয়ে চলে গেছে।
হ্যাঁ, তারপরে যতই রাগ দেখাক ভাই লাস্টে ফিরে আসবে, বেশি রাগ মারানোর দরকার নেই, আলটিমেটলি ফিরে আসবে, ঠিক আছে? কি হবে এটাতে? কি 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 খেলাটা?
এইটা না চালগুলো ভরবে,
চালগুলো
এইটাকে আস্তে করে ও রাখবে যেন আওয়াজটা না হয়।
আওয়াজ হলেই মানে ঝামেলা, ও পরীক্ষা দিতে বসে আবার মুখ তো শুকিয়ে গেল একদম।
আওয়াজ হলেই ঝামেলা।
আওয়াজ হলে আমি তো আওয়াজ ফ্রি মানুষ না।
মামি সরিয়ে দিচ্ছে দেখো।
একটু আওয়াজ, একটু আওয়াজ, একদম
একটু
হয়েছে।
ভিডিও করে তো বাহ,
গুড,
পাস পাস। এটা আওয়াজ করে আমার ভালো লাগে না।
আমি এটাতে কনফিডেন্ট একদম, আওয়াজ হবে না। এখানে আওয়াজ হয়েও যাও real.
A few moments later.
তো আমরা জাস্ট বাড়ি এলাম, হচ্ছে দেবাশিসদের বাড়ি থেকে। দেবাশিস অলরেডি চলে এসেছিল, হ্যাঁ ডিনার ফিনার করে বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসলাম, বাড়ি এসে আবার আমরা বসবো, একটু গল্প করবো, চেঞ্জ ফেঞ্জ করবো। তো যাই হোক, চলো তাহলে তোমাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে, কালকে রিসেপশন আমাদের। তো আমরা এখন রাতের বেলা গল্প করছি সবাই মিলে, তার সঙ্গে আছে মৃন্ময়দা। একটা ভিডিও করছি বুঝলে, নিজেদের জন্য, নিজেদের জন্য, কাউকে দেখাবো না, ঠিক আছে? তো যাই হোক, কিছু বক্তব্য থাকলে তুমি বলতে পারো।
কি বলবো?
দেবাশিস দা কংগ্রাচুলেশন বলবো, আর কিছু না।
দেবাশিস যাই হোক, অনেকদিন পর মানে বন্যা কবলিত এলাকায় ত্রাণ পড়েছে।
The next day.
তো অ্যাজ ইউজুয়াল আমরা এই দিনও দেবাশিস দাকে সাজিয়ে দিচ্ছিলাম, মানে সাজিয়ে দেওয়া মানে আজকে কিছু না, জাস্ট মানে ব্লেজার পরার ব্যাপার ছিল। তো সামিল ভাই ওকে ঠিকঠাকভাবে টাই পরে দিচ্ছিলো, ব্লেজার পরিয়ে দিচ্ছিলো। তো এইভাবে দেখো বাবু মশাই একদম সেজে গুজে রেডি।
তো দেবাশিস দাকে ড্রেস পরিয়ে আসলাম, দেখলে তোমরা। তো আমরা এখন নিজেরাও ড্রেস পরছি। যার বিয়ে সে তো সাজবে, তার সাথে আমাদের তো সাজাটা বেশি জরুরি। আর ও তো সেজে নিজে যে ফটো তুলছে এখন। দেখি দাও ভাইকেও, দেখি দাও।
এই যে
আমাদের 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 সাজতে মোটামুটি
ফাইভ মিনিট,
সাত মিনিট লাগছে। সাত মিনিটে আমরা সেরে গেছি।
আর ওরা এক দেড় ঘন্টা,
আড়াই ঘন্টা, কি বলছো? আটটা বাজে।
এ আমরা অনেকক্ষণ থেকে রেডি হয়ে বসে আছি।
সাড়ে পাঁচ, ছয়, সাত, আট, আড়াই ঘন্টা, এইটাকে বিউটিফুলকে দেখিয়ে দাও।
আড়াই ঘন্টা ধরে।
এই যে
wow, it's okay, it's okay, no problem, it happens.
এদিকে দেখো, একটু এদিকে দেখাও।
দেবাশিস কি বলবি ভাই?
শুধু শুধু ওই তিনটি ওয়ার্ড বললে হবে না, আরো কিছু বলতে হবে। আর
হবে।
Will you be my Valentine?
আচ্ছা, I love you
এটা বলতে হবে,
এটা বলতে হবে।
আমরা বলবো ওয়ান টু থ্রি বলো তারপরে। হ্যাঁ,
এইগুলো শুটে হয় না।
হ্যাঁ,
সবাই আসতে, সবাই আসতে। One two three.
Will you be my Valentine? I love you.
এবারে এবারে এটা উল্টো হবে।
Reply reply.
At least I love you two তো বলতে হবে।
হ্যাঁ,
একশো বার, একশো বার। কই বৌদি, শুনতে পেলাম না।
জোরে জোরে বৌদি, জোরে।
আর লজ্জা পেও না, সবাই ঘরে যাও, বুঝছো?
হ্যাঁ।
I love you too.
চলো, হয়ে গেছে এবারে।
এই তো সেদিন নাইন ডিসেম্বর আমি তোমাকে দেখতে গেলাম।
থার্টিন ডিসেম্বর আমার বাবা মা তোমাকে দেখতে এলো।
তারপরে আমরা কফি হাউসের সেই দেখা।
টোয়েন্টি ফোর ডিসেম্বর দেন আমাদের দেখা হলো টুয়েলভ ফেব্রুয়ারি।
টুয়েলভ ফেব্রুয়ারিতে আমরা একে অপরের সাথে আবদ্ধ হলাম।
আর আজ আমাদের রিসেপশন, খুব স্পেশাল একটা ডে পড়েছে এবছর টোয়েন্টি টোয়েন্টি ফোরে, সরস্বতী পুজো প্লাস ডে।
ভালোবাসার সপ্তাহে আজ আমরা একে অপরের সাথে আবদ্ধ হলাম।
এটা আমাদের জীবনে অনেক বড় পাওনা, সব থেকে বড় পাওনা একটা ভালো বন্ধু।
একদমই তাই, ও আমার খুব ভালো বন্ধু।
কমপ্লিট হয়ে গেল, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা। এই তো নিয়ে যাচ্ছি, এই তো চলে যাচ্ছে নতুন বৌদি আর আমাদের দাদা।
তো তারপরের দিন আমরা কেনাকাটি করে বাড়ি চলে এসেছিলাম। তো চলো আবার তোমাদের জানি না কবে তোমাদের সাথে আবার দেখা হবে। Till then tata, take care, bye bye.